আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মানুষের উপকার করতে গিয়ে নিজের জায়গা সুদ্ধা দিয়ে দিছে। আপনি আমার বাইক নিয়ে যেতে চান, আপনি তুমি আমার জামা কাপড় চাইলেও খুলে দিয়ে দিমু আমি। মিয়া এত কিছু হয়েছে মানুষের উপকার করে আল্লাহর রহমত। লন গাড়ি। কু দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু।
ভাই তুমি এই জায়গায়, তোমার পাইছি ভালো হইছে।
কে কি হইছে, কোনো সমস্যা?
ভাই আমার কিছু টাকার দরকার ছিল,
ও টাকা লাগবো? এটি তো আমার রাতের ময়লা রে। টাকা পয়সা আমার কাছে কোনো ব্যাপার না, কত মানুষের উপকার করি, কত টাকা মানুষের দিয়ে দিই। আর তুই তো আমার ক্লোজ ছোট ভাই, টাকা পয়সা হলে কোনো চিন্তা নাই। আর আমি বিপদের গন্ধ জেনে উনি গিয়ে উপকার করি। কয় টাকা লাগবো তোর?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা কোনো টাকা হইলো? এটা তো আমার সামনের পকেটে থাকে। মানি ব্যাগ বাইর করলাম না, উনি অনেক বেশি। ল লাগলে আবার নিস। হন, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রক্তে শিরায় শিরায় উপশিরায় আছে উপকারের রক্ত। ওই জায়গাতে আমার রক্তটা আমি পাইছি, বুঝছ নাই? আমার বাপদাদা নিজের জাঙ্গাটা সুদ্ধা দিয়ে দিছে মানুষের উপকার করতে যায়, আর আমি লাগলে তার চেয়েও বেশি কিছু দিমু। আর আল্লাহর রহমতে তো আমি উপকার করে ক্ষতিগ্রস্ত না। আল্লাহ আমার অনেক কিছু দিছে, মোবাইল আছে, হুন্ডা আছে, প্রাইভেট কার আছে, পকেট ভরা টাকা, আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি আমি। তবে যার যা লাগে আমার কাছে নিবি।
হ ভাই দোয়া করি ভাই, আল্লাহ যেন তোমার আরো দেয় ভাই। আজকে ভাই অনেক উপকার হইলো ভাই, এরপরে তো টাকা পয়সা লাগলে ভাই তোমার কাছে আবার আমু ভাই। আল্লাহ হাফেজ ভাই।
আহ, উপকার করতে পারলে কি যে শান্তি লাগে, খুবই ভালো লাগতাছে। কি যেন একটা গন্ধ হইতাছে, বিপদের গন্ধ পাইতাছি, মনে হয় কারোর উপকার করতে হইব। ভাই কি হইছে আপনার, কোনো সমস্যা?
হ ভাই, একটু বিপদে পড়ছি, আমার বাইকের তেল শেষ হয়ে গেছে গা। এখন কোনো বাইকও পাইতাছি না আশেপাশে যে একটু তেল আনতে যাবো। আপনার বাইকটা যদি দিতেন একটু উপকার হইতো ভাই।
মিয়া তেল আনতে যাবেন, আমার গাড়ি লাগবে, এটা তো কোনো ব্যাপারই না মিয়া। আমার মিয়া রগে রগে শিরায় শিরায় উপকারের রক্ত। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মানুষের উপকার করতে গিয়ে নিজের জায়গা সুদ্ধা দিয়ে দিছে। আপনি আমার বাইক নিয়ে যেতে চান, আপনি তুমি আমার জামা কাপড় চাইলেও খুলে দিয়ে দিমু আমি। মিয়া এত কিছু হয়েছে মানুষের উপকার করে আল্লাহর রহমত। লন গাড়ি ঘুরা মুইরা যতক্ষণ পরে মন চায় আয়েন।
পেয়েছি পাঠা, দিব বলি, এত খুশি হয়েছি কাকে যে বলি। আসলেই ভাই, এই যুগে এরকম ভালো মানুষ পাওয়া আসলেই অসম্ভব, যার রগে রগে শিরায় শিরায় উপকারী রক্ত। আপনার বাপ দাদায় মানুষেরা জাইঙ্গাটা উদ্যা দিয়ে দিছে, আপনি কি নাকি দিয়া দেন ভাই।
আচ্ছা ভাই তাইলে আপনি যান, তেল লইয়েন গা।
ঠিক আছে ভাই, তেলটা লয়ে আইতাছি এখনই।
One hour later.
কি রে ভাই এক ঘন্টা হয়ে গেছে এখন আয় না। যাক গাড়িটা তো রেখে গেছে, সমস্যা নাই। দুষ্ট কোকিল ডাকে রে কুকু।
এই ভাই বাইকটার গুতানকে ভাই বুঝলাম না।
ওই মিয়া আমার ভাইয়ের গাড়ি আমি কোথায়, তোমার সমস্যা কি বুঝলাম না তো।
হেই মিয়া কি আর আপনার ভাইয়ের গাড়ি, চাবি আমার কাছে মিয়া, সরেন। চিটার বাটপার দা দেশটা ভইরা গেল।
এটা তাইলে কি হইলো? তাইলে কি হইলো কি আমার গাড়ি লয়ে ভাগলো? শালার উপকার করতে গিয়ে তো সারে সর্বনাশ হয়ে গেল আমার। শিরায় শিরায় উপকারের এই প্রতিদান পাইলাম।